তোমাদের এবছরের মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা বিষয়ের গদ্যের মধ্যে তিনটে চ্যাপ্টার বা তিনটে অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। এক হচ্ছে জ্ঞানচক্ষু, দুই হচ্ছে অদলবদল, তিন হচ্ছে নদীর বিদ্রোহ। এই তিনটে থেকে কোশ্চেন আসার সম্ভাবনাটা বেশি। তবে টেস্ট পরীক্ষার পর টেস্ট পেপার বেরোলে আমি আরও ভালোভাবে সাজেশন দেব বা গাইডলাইন দেব। তাহলে তোমরা এখন আপাতত জ্ঞানচক্ষু থেকে করে রাখো। জ্ঞানচক্ষুতে দেখো এর মধ্যে তিনটি কোশ্চেন, তিনটে কি চারটে আমি কোশ্চেন করেছি। একটা হচ্ছে তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, এরকম অবস্থার কারণ বর্ণনা করো। এই কোশ্চেনটাকেই আবার ঘুরিয়ে দিতে পারে কেমন, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা ছিল সে আহ্লাদ খুঁজে পায় না তপন। আহ্লাদ হবার কথা ছিল কেন, আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি, ওইটা অথবা এটা হতে পারে। আবার এইরকম ধরনেরও বলতে পারে, তপনের মনে হয় আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কেন তপনের একথা মনে হয়েছিল? এই তিনটে কোশ্চেন কিন্তু একই ধরনের, এইটা থেকে এইটা একটা কোশ্চেনই ধরতে পারে। দ্বিতীয় কোশ্চেন, জ্ঞানচক্ষু গল্প অনুসরণে তপনের কিভাবে জ্ঞানচক্ষু উন্মীলিত হয়েছিল বা খুলে গিয়েছিল তা আলোচনা করো। তাহলে এইখানে জ্ঞানচক্ষু গল্প অনুসরণে তপনের কিভাবে জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল সেটা আলোচনা করো। এটি হচ্ছে দু নম্বর। তিন নম্বর, রত্নের মূল্য জহুরির কাছে। রত্নের মূল্য জহুরির কাছে, এখানে রত্ন আর জহুরি বলতে কি বোঝানো হয়েছে আর তার তাৎপর্য বিশ্লেষণ করো। আর চার নম্বর, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনাকে অলৌকিক ব্যাখ্যা দেওয়া হয়েছে, সেই ঘটনার প্রতিক্রিয়া কি হয়েছিল, সেই ঘটনার প্রতিক্রিয়া কি হয়েছিল। এই চারটি কোশ্চেন হচ্ছে জ্ঞানচক্ষু থেকে তোমরা করবে। এরপরে অদল বদল, এবছর অদল বদলটা গুরুত্বপূর্ণ আছে। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে। তাহলে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে।
দু নম্বর, অমৃত সত্যি সত্যি তার বাবা মাকে জ্বালিয়েছিল। অমৃত সত্যি সত্যি তার বাবা মাকে জ্বালিয়েছিল। অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল? অবশেষে অমৃতের মা কি করেছিল? মানে এখানে জামা কিনবার জন্য যে আর্জি ধরেছিল, আর্জি ধরেছিল এবং যতক্ষণ না জামা তাকে দিয়েছে সে কি করেছিল সেটা কিন্তু এখানেতে লিখতে হবে। তিন নম্বর, অদল বদল গল্পে বন্ধুত্ব ও সাম্প্রদায়িক সম্প্রীতির যে চিত্র ফুটে উঠেছে তা তোমার নিজের ভাষায় লেখো। বন্ধুত্ব বন্ধুত্ব দুজনের দুটো সম্প্রদায়, এক হচ্ছে হিন্দু মুসলমান, দুই সম্প্রদায়ের মধ্যে বন্ধুত্ব হয়েছে, তাহলে সাম্প্রদায়িক মেলবন্ধন, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা যে ফুটে উঠেছে বা চিত্র যে ফুটে উঠেছে তা আলোচনা করো। এটা হচ্ছে অদল বদল থেকে আমি তিনটে কোশ্চেন করেছি। নদীর বিদ্রোহ থেকে, নদীর বিদ্রোহ, নদীর বিদ্রোহের কোশ্চেন কিন্তু খুব বেশি হয় না। ধরো নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারিয়াছে, নদীর বিদ্রোহ বলতে কি বোঝানো হয়েছে, বক্তা এই বিদ্রোহের কারণ বলতে কি কি অনুমান করেছিলেন, এটা বক্তা কি অনুমান করেছিলেন। দু নম্বর, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে। কার পাগলামির কথা বলা হয়েছে, তার পাগলামির পরিচয় দাও। এখানে নদের চাঁদের পাগলামির কথা বলা হয়েছে এবং নদের চাঁদ কি পাগলামি করতো সেটা বর্ণনা করতে হবে। আরেকটি হচ্ছে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম যে ভালোবাসা ফুটে উঠেছে তার পরিচয় দাও। তাহলে এই তিনটি কোশ্চেন, তাহলে জ্ঞানচক্ষু থেকে চারটি, অদল বদল থেকে তিনটি আর নদীর বিদ্রোহ থেকে তিনটি। গদ্যের এই কটা কোশ্চেন করলেই তোমরা মাধ্যমিকের জন্য পেয়ে যাবে। আরও ভালো ভালো ক্লাস দেখতে হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করতে তো মোটেও ভুলবে না। ধন্যবাদ।